Hi everyone, welcome to my channel. আশা করছি সকলেই ভালো আছেন। আজকে আপনাদের সঙ্গে শেয়ার করব অনুষ্ঠান বাড়ির মতো কিভাবে আপনারা চিংড়ি মাছের মালাইকারি রেসিপিটি বানাতে পারবেন। আমি যেভাবে করি সেই রেসিপিটি এখন আপনাদের সঙ্গে আমি শেয়ার করব। তবে চলুন শুরু করা যাক আমার ভিডিওটি। মাঝারি সাইজের আমি এখানে চিংড়ি মাছ নিয়েছি, সেটা ভালো করে পরিষ্কার করে ধুয়ে নিয়েছি। তারপরে এর মধ্যে লবণ হলুদ মেখে ভালো করে মেখে রেখে দেব আমি 10 মিনিট মতো। এখন কড়াইতে সাদা তেল নিয়ে এই চিংড়ি মাছগুলো এখন একটু হালকা করে ভেজে নেব। খুব বেশি আমি এখানে কড়া করে ভাজিনি, একটু 1-2 মিনিট এপিট ওপিট করে নিয়ে তুলে নেব। এবার চিংড়ি মাছটা তোলা হয়ে গেলে ওই কড়াইতে আমি ঘি দিয়ে নিয়েছি 1 চামচ মতো, আর ফোড়নে দিয়ে দেব জিরে, আর সাথে একটু নেড়ে নিয়ে এর মধ্যে দিয়ে দেব কাঁচা লঙ্কা, তেজপাতা, আর দিয়ে দেব গোটা গরম মশলা। এবার এই গন্ধ ভালো করে ছেড়ে গেলেই এর মধ্যে দিয়ে দেব কেটে রাখা পেঁয়াজ কুচি। আমি এখানে একটা বড় সাইজের পেঁয়াজকে কুচি করে নিয়ে নিয়েছি। এই পেঁয়াজটা এখানে ভালো করে লাল লাল করে ভেজে নেব প্রথমে। পেঁয়াজটা ভাজা হচ্ছে, সাথে সাথে আমি একটা পাত্রে নিয়ে নিয়েছি জিরে গুঁড়ো, ধনে গুঁড়ো, শুকনো লঙ্কার গুঁড়ো, কাশ্মীর লঙ্কার গুঁড়ো, আর নিয়েছি টক দই, আর সামান্য লবণ দিয়ে এই মিশ্রণটা ভালো করে আমি ফেটিয়ে নিয়ে নেব। এখন কড়াইতে সামান্য লবণ আর হলুদ দিয়ে ভালো করে ভেজে নেব, আর তার মধ্যে দিয়ে দেব পেঁয়াজ বাটা।
একটু ভাজা ভাজা হলেই এর মধ্যে দিয়ে দেব আদা রসুনের পেস্ট, আর সাথে আমি কাঁচা লঙ্কাও বেটে দিয়েছি। আমি এখন দিয়ে দিলাম ফ্যাটানো টক দইটা, সাথে দিয়ে দিয়েছি একটু গুঁড়ো গরম মশলা, দিয়ে দিয়েছি গোলমরিচের গুঁড়ো। এবার মশলাটা ভালো করে কষানো হতে হতে আমি দিয়ে দেব আগে থেকে করে রাখা নারকেলের দুধটা। এবার নারকেলের দুধ দিয়ে খুব ভালো করে এই মশলাটাকে কষিয়ে নিতে হবে। দুধটা যখন ফোটানো হয়ে যাবে তখন দিয়ে দিতে হবে ভেজে রাখা চিংড়ি মাছগুলো। একটু ঘন হয়ে আসলে আমি এতে দিয়ে দেব একটু চিনি, কারণ এই চিংড়ি মাছের মালাইকারিটা একটু মিষ্টি মিষ্টি হয়ে থাকে। চিংড়ি মাছের মালাইকারিতে আপনারা চাইলে ক্রিমও দিয়ে দিতে পারেন, তবে আমি সবশেষে আর একটু ঘি আর গুঁড়ো গরম মশলা দিয়ে দিয়েছিলাম। এতে চিংড়ি মাছের মালাইকারি ফ্লেভারটা খুব সুন্দর আসে। আমার এই রেসিপিটি একদম অনুষ্ঠান বাড়ির মতো করার চেষ্টা করেছি। আপনারা যদি অন্যরকমভাবে করে থাকেন সেটাও কিন্তু আমাকে জানাতে ভুলবেন না। আর আমার এই রেসিপিটি যদি আপনার ভালো লাগে তাহলে লাইক আর কমেন্ট করবেন। আর হ্যাঁ, নতুন বন্ধুরা আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে যেতে ভুলবেন না। তবে এখন আসি, আপনারা সকলেই খুব ভালো থাকবেন। আর এই চিংড়ি মাছের মালাইকারিটাই আপনারা ভাত বা পোলাও যে কোনো কিছুর সাথেই ট্রাই করতে পারেন।
চিংড়ি মাছের মালাইকারি রেসিপিটি একদম কমপ্লিট হয়ে গেছে। সব শেষে উপর থেকে একটু নারকেল কোড়া দিয়ে ডেকোরেশন করলেই একদম বিয়েবাড়ির বা অনুষ্ঠান বাড়ির মতো চিংড়ি মাছের মালাইকারি রেডি টু সার্ভ।